না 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 না, কর্ম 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 কর্ম।
করবি না, করবি না। হুম, হ্যাঁ, করতেই হবে তোকে, এত সোজা না। হুম,
আমি এইখানে এই জঙ্গলের মাঝখানে দেখো, আবার আমার কিন্তু ভয় লাগতেছে। নৌকা, আরে এমন করতেছো কে? ডুবে যাবো তো।
কি তাহলে বল, এখন কেন নিয়ে এসেছি জানিস?
কি জন্য?
খেল।
হ্যাঁ
এই উঠবি না ডুবে দেবো?
দেখো, আমি কিন্তু সাঁতার পারি না। ও মা, কি জানি কামড় দিচ্ছে আমারে, ভিজেও যাচ্ছে কাপড়। দেখো আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু ভয় পাইতেছি।
এই এই
আমি কিন্তু সাঁতার জানি না, আমি ডুবে যাবো। এখনো তুমি যা কও তাই শুনবো, আগে উপরে উঠাও আমারে।
ও হ্যাঁ রে, বেলতলা একবার যায়, বহুত কথা দিছ।
না না, তুমি এখন যা কইবা আমি তাই রাজি। তুমি শুধু একবার আমারে এই নৌকা থেকে উপরে উঠে নিয়ে যাও। তোমার পায়ে ধরতেছি, কি কি করা লাগবে তোমার কও, তোমার তাই করবো, কিন্তু আমার এই পানিতে চুবে মাইরো না।
না না না, আরে চুপামু কেন?
আমি সাঁতার জানি না, আমি যদি পড়ে যাই তাহলে কিন্তু ডুবে যাবো।
আরে না, আমি আছি, এখন আইছি একটু খেলবো।
এই জায়গায়, এই নৌকার মধ্যে,
হ্যাঁ, নৌকায় খেলি নাই কোনোদিন।
হায় রে বিপদে পড়লাম আমি। না না, আমি এসব কিছু করতে পারবো না, আমি কিছু করবো না, আমাদের ছাইড়ে দাও।
এই দাঁড়া দাঁড়া, তো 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 ডুববি না,
আরে ডুবে যাবো তো, ছাইড়ে দাও না আমারে।
তুই নৌকাতে শুয়ে পড়।
না, আমি কিছু করবো না।
করবি না কেন?
না,
করবি না কেন? এত সোজা। তোরে অনেক কষ্টে আমি এই কচুরিপানার জঙ্গলে নিয়ে এসেছি,
আমি কিন্তু এগুলো এখন তোমার গায়ে ফেঁকে মারবো।
তাতে আমার কি কি ছিঁড়ে যাবে?
দেখো আমারে যাইতে দাও, না হলে কিন্তু আমি আর লাভ দিব।
লাফ দিলে কি হবে? পানিতে আর মজা হবে।
পানির নিচে মনে হয় অনেক গর্ত, আমি তো সাঁতার জানি না।
এই কাহিনী, এই চুপ, কাহিনী কম কর।
হ, দিমু দিমু,
কি দিবি?
যা চাইবা তাই দিমু।
তাহলে শুয়ে পড়। হ্যাঁ, হুম,
না শুমু না,
না শুয়ে পড়বো কেমনে?
আমি জানি না।
ও জানাস না? এই
না না না, সুমু সুমু সুমু।
হ্যাঁ, লাইনে আয়, নাহলে বেলাইনে নিয়ে ঘুরবো। বুঝছ?
খাচ্ছুর বেটা ভালো কথা কই আমারে নিয়ে আয়া এখন বিপদে ফাঁসাইয়া দিছে।
আচ্ছা, দিতে কি তুই আমার বহুদিন ধরে ঘুরাইতেছস, তো সহজে ছেড়ে দিতে আমি?
উম আপনার হাতে ধরে পায়ে পড়ি, আমারে যাইতে দেন।
ওরে মা গো মা, ওরে মা গো মা, যাইতে দেন তো, যাইতে দিমু, আগে করবো তারপর যেতে দেবে।
আমরা ও ওই উপরে যাই করে।
ও উপরে যাই, উপরে নিয়ে যায়, তুই ফুট করে দৌড় দিস। হ্যাঁ হ্যাঁ, এত সোজা।
কি চুলকাস করে?
কি জানি ঢুকছে মনে হয়।
নাটক কম করো প্রিয়, নাটক কম করো।
বুঝছি, এত সহজে এইখান থেকে রেহাই পাবো না। আপনি যা কইবেন তাই শোনা লাগবে, বিপদে পড়ছি না।
তাহলে আসো এদিকে আসো, ঠিক আছে, সুন্দরভাবে শুয়ে পড়ো। হুম হ্যাঁ হ্যাঁ, তাহলে কি রাজি আছেন?
হ রাজি।
রাজি। তাহলে স্টাইল মিস্টাইল জানা আছে? পিছন দেন, আগে পিছন তো করলি, আগে পিছন তো করলি।
হ্যাঁ পিছনে না, করবো না,
হুম, করবি না? শুয়ে পড়, শুয়ে শুয়ে পড়। হুম, এই কিসে
না পারতেছি না।
কি করতেছিস না?
এখানে শোয়া যায় না, এটা কি শোয়ার জায়গা?
না শুলে করবো কিভাবে?
আমি এখানে শুইতে পারতেছি না। এই তো শুইতে গেলে এদিকে কাত হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কাজ হবে না, তুই মাঝে মাঝে শো। তো
নৌকার মধ্যে পানি উঠে যাচ্ছে, যে কোনো সময় নৌকা ডুবে যেতে পারে।
আরে না, ডুববে না, পানি পানি সেচে নেবো আমি।
এই যে এদিকে কাত হয়, ওদিকেও কাত হয়।
কাজ হয়? এত কথা কস করে, এত কথা কস করে, এত কথা কস করে, বা আর কবি, আর কবি, হ্যাঁ আর কবি, আর কবি, হ্যাঁ হ্যাঁ, এত সোজা?
না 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 না, কর্ম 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 কর্ম।
তুমি বাঘের মুখে পড়েছো, তুমি চলে যাবে এত সোজা? হুম, তোর কি কইছে?
আচ্ছা যা খুশি করেন, তবু আমারে এই পচা পানির মধ্যে ফালায়েন না।
হ্যাঁ, এইবার বুঝতে বুঝতে পারছিস, লাইনে আছিস না?
আমি আমি রাজি তো।
পরে তো তুই আবার কথা ঘুরাস, কথা ঘুরাবি?
না না ঘুরাবো না, না
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
শুতেছে শুতেছে,
হুম, হ্যাঁ, লাইনে আছিস। আর কিসে? হ্যাঁ, খেলা জমছে। আহা, আহা, কি?
কাছে আসবেন না।
হ্যাঁ, কি বললি তুই?
না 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 না, আপনি যা খুশি তাই করেন।
কি কইলি কি? কইলি কি তুই? আর কবি, আর কবি?
না না না, কমো না কমো না, আপনি যা খুশি তাই করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খাইতে পারস? খাইতে পারস? হ্যাঁ, ললিপপ খাইতে পারস?
হ হ হ হ হ হ হ হ।
কেমনে খাস, কেমনে খাস? হুম, এত সোজা? এত সোজা না। হুম, শো, ভালো করে শো।
কিসে? আহা হা, আজ খেলবো তোর সাথে আমি, আমার অনেক দিনের শখ তোর সাথে খেলবো, তোর সাগরে জাপ দেবো। কি চাপ দিতে দেবি না?
হ হ, যেমনে মন চাই এমনি।
কেমনি চাপ দিতে দেবি? হ্যাঁ ঠিক আছে, কাম শেষ করে। এখনো তো গামার কিছু করি নাই।
প্রচুর গরম লাগে।
গরম লাগে, শুয়ে পড়।
আবার শুনো, কয়বার শুনলাম।
করতে হবে না, করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং পাক করে আমি আসতেছি। করবো করবো কর। কি রে, কথা শোনাস না কেন?
গরম লাগে তো।
গরম লাগে, গরম গরম লাগে।
হ
আরে ওই গরমের কি ইচ্ছে, আমার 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 শরীর গরমের চেয়ে তো ইয়ে না, বেশি না। আজকে না খেলে তো ছাড়বই না, খেলবি তারপরে যাবি,
হ, দিয়ে যে দিমু। আমার আমার সব শিক্ষা হয়ে গেছে, আমি আর বিয়া দিব করবো না আপনার সাথে।
মনে থাকবো?
হ
আচ্ছা, তাহলে খেলার জন্য রেডি?
হ।
তাহলে শো শো। হুম, আ এবার আ।